আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আলোচনা করব সেতারা এবং ওয়ান্ডার নিয়ে। সেতারা এবং ওয়ান্ডারের কাজ কি এবং কোন কাজে ব্যবহার করা হয়। প্রথমেই সেতারা সম্পর্কে আলোচনা করা যাক। সেতারা কি কি কাজে ব্যবহার করা যাবে, যেমন ধানের মাজরা পোকায়, পাপড়ি পোকায়, পাতা মরানো পোকায়, বাদামি গাছ ফড়িংয়ে, লেদা পোকা, শীষ কাটা লেদা পোকায়, অন্যান্য সবজির পাতা খাওয়া, আলুর কাটুই পোকা দমনে এবং ওয়ান্ডার এমামেকটিন বেনজেট গ্রুপ হয়, এটি ফল ছিদ্রকারী পোকা এবং ডগা ছিদ্রকারী পোকা ভালো কাজ করে। এ দুটি কীটনাশক একত্রে স্প্রে করলে যে কোনো শক্তিশালী পোকাকেও দমনে সফলভাবে কাজ করে। সেতারা এবং ওয়ান্ডার শ্বাসরোধক গুণসম্পন্ন কীটনাশক, যা পোকা দমনে নিশ্চিতভাবে ফসলকে সুরক্ষা রাখে।